পহেলগামের জঙ্গি হামলায় ২৬ জন নিরপরাধ নিরীহ পর্যটককে হত্যার ঘটনার পিছনে যে বড় ধরনের চক্রান্ত রয়েছে তা এখন ক্রমশ আরও স্পষ্ট হচ্ছে। আর সেই সঙ্গে এই প্রশ্নটা বারবার উঠছে, ভারতের মতো দেশকে ভিতর এবং বাইরে থেকে অস্থির করার জন্যেই এই হামলা কি করা হয়েছিল? আর এই পরিস্থিতিকে আরও ঘোরালো করে তোলার জন্যেই কি পরিকল্পিতভাবে ছড়ানো হচ্ছে নানা ফেক নিউজ? আজকের এই এপিসোডে আমরা তুলে ধরব অল্ট নিউজের ফ্যাক্ট চেকারদের মেহনতের ফসল, সেই সব আসল সত্যগুলোকে। এটা দেখলে বুঝতে পারবেন কতটা সুনিপুণভাবে ভারত এবং পাকিস্তানের গদি মিডিয়ায় এইসব ফেক নিউজের প্রচার চলছে। ভারতে প্রকাশ করা হচ্ছে অপারেশন সিঁদুরের নাম করে নানা ফেক ছবি এবং ভিডিও, যা আসলে অপমান করছে ভারতীয় সেনার এই পেশাদার এবং দায়িত্বশীল প্রত্যাঘাতকেই। অন্যদিকে দেখাবো পাকিস্তানের গদি মিডিয়ায় কোন সব ভিডিও বা ছবি তুলে এনে বলা হচ্ছে ভারতীয় যুদ্ধ বিমান নামিয়ে ফেলার কথা। এই দুঃসময় সত্যের পাশে না থাকলে বিপদ যে আরও ভয়াবহ হতে পারে তার সামান্য বোধটুকুও কিন্তু হারিয়েছে এইসব মিডিয়া। ভিডিওটি শেষ পর্যন্ত দেখে ভালো লাগলে এটা ছড়িয়ে দেবেন আরও মানুষের কাছে। নমস্কার, সবাইকে স্বাগত। আমি সুব্রত বসু। সীমান্ত থেকে প্রায় ২৫০ কিলোমিটার ভেতরে এসে জঙ্গিরা এত বড় কাণ্ড ঘটিয়ে কি করে একেবারে গায়েব হয়ে গেল, সেই প্রশ্নেরও কিন্তু এখনো কোনো মীমাংসা হয়নি। বরং এই প্রশ্নগুলোকে এড়িয়ে দেশের শাসক দল বিজেপি এবং তাদের পোষা গদি মিডিয়া কার্যত দেশ জুড়ে এক প্রবল মুসলিম বিদ্বেষ তৈরি করতে উঠে পড়ে লাগে। বাংলার মতো অসাম্প্রদায়িক রাজ্যকে উত্তপ্ত করার জন্যে নজরুলের হিন্দু মুসলমানের ঐক্যের বার্তাকেও কটূক্তি করতে এতটুকু লজ্জাবোধ করেনি এইসব মিডিয়ার একাংশের। আর এই চূড়ান্ত বিদ্বেষ বিষের প্রতিবাদ যারা করেছিলেন, আমার আপনার মতো সাধারণ মানুষ এবং সেই হিমাংশী নারওয়াল, শৈলা নেগিদের মতো মহিলারা, তাদেরও কিন্তু রেয়াত করেনি এই দেশ বিরোধী শক্তি। আনন্দের কথা, মঙ্গলবার রাতে পাক ভূখণ্ডে ঢুকে পরিমিত আঘাত এনে ভারত বিরোধী জঙ্গি ঢেরা ধ্বংস করার পাশাপাশি আমাদের সেনাবাহিনী এই সব বিদ্বেষীদের মুখে সজোরে একটা থাপ্পড় মেরেছে। তারা এই অপারেশন সিঁদুরের মুখ হিসেবে সামনে এনেছে সোফিয়া কুরেশি এবং ব্যোমিকা সিংহকে। যে নারীকে মনুবাদী দল শুধু সন্তান উৎপাদনের যন্ত্র বলে মনে করে, তারা যে দেশ রক্ষার কাজও করতে পারেন এই বার্তাটিই নয়, পাশাপাশি দেয়া হয়েছে একই বৃন্তে দুটি কুসুমের বার্তাও।
আর সেনার এই বার্তার পরেই ব্রিটিশদের দালালদের উত্তরসূরিদের মুখে একেবারে চুনকালি পড়েছে। আর এই কারণেই তারা এখন দিশেহারা হয়ে পড়েছে। প্রথমে তারা বিষয়টিকে ম্যানেজ করার জন্যে সোশ্যাল মিডিয়ায় প্রচার শুরু করেছিল সোফিয়া কুরেশির আসল নাম সোফিয়া কুরশি, তিনি আদতে মারোয়ারি। কিন্তু কিছুক্ষণের মধ্যেই সে প্রচার এতটা হাস্যকর হয়ে ওঠে যে এ নিয়ে আর বেশি দূর এগোয়নি এই গোবর বুদ্ধির বিদ্বেষ বাহিনী। কিন্তু তারপরেও তারা মিথ্যের বেসা দিতে হাল ছাড়েনি। আর সেই মিথ্যেকে নগ্ন করে ছেড়েছে অল্ট নিউজের মোহাম্মদ জুবের এবং তার টিমের অন্যরা। সারা রাত ধরে কাজ করে জুবের এবং তার দল এক এক করে তুলে আনছেন গদি মিডিয়ার একটার পর একটা ফেক নিউজ। আসুন তার কয়েকটি একে একে দেখি। প্রথমে যে ছবিটি দেখলেন, এই ছবিটি শুধু গদি মিডিয়াতেই নয়, সোশ্যাল মিডিয়াতেও ছড়িয়ে দিয়েছে এই বিদ্বেষীরা। আজ তক, এবিপি নিউজ সহ অনেক মিডিয়াতে এই ছবিটিকে দেখিয়ে বলা হয়েছে এভাবেই ধ্বংস করা হয়েছে জৈশ-ই মোহাম্মদের ঘাঁটি। কিন্তু বুধবার সকালে ভারতীয় সেনার অত্যন্ত পেশাদার এবং সংযত প্রেস ব্রিফিংয়ে তো এই ছবি দেখানো হয়নি। তাহলে এই ভিডিওটি কোথা থেকে এলো? অল্ট নিউজের ফ্যাক্ট চেকাররা জানিয়েছেন এই ছবিটি পুরনো। কাবুল নিউজ নেটওয়ার্কের টুইটার হ্যান্ডেলে 2023 সালের 23 অক্টোবর ভিডিওটি দেওয়া হয়েছিল। এটি গাজার উপরে ইসরায়েলি হামলার ভিডিও। মানে এই অপারেশন সিঁদুরের সঙ্গে কোনো সম্পর্ক নেই এটার। তাহলে কে বা কারা ভিডিওটি এই সময় তুলে আনলো? কি উদ্দেশ্যে এটা করা হলো? আরও আছে, এই ভিডিওটি নিয়ে ভারত এবং পাকিস্তানের মিডিয়া দুপক্ষই এটিকে নিজেদের বলে দাবি করতে থাকে। ভারতের গদি মিডিয়া এটিকে অপারেশন সিঁদুরের ভিডিও এবং উল্টো দিকে পাকিস্তানের গদি মিডিয়া এটাকে অপারেশন সিঁদুরের সময় পাকিস্তানের সেনার প্রত্যুত্তর বলে জানাতে থাকে। ভিডিওটি দুই দেশেই ভাইরাল হয়ে যায়। এটা নিয়ে ফ্যাক্ট চেকাররা জানিয়েছেন ভিডিওটি 2024 সালের 2রা অক্টোবর ভারতের সরকারি টিভি দূরদর্শনের ইউটিউব চ্যানেলের। ওই ছবিটির ক্যাপশন অনুযায়ী এটা ইসরায়েলের উপর হামলার ছবি। এরপর আসা যাক পাকিস্তানের গদি মিডিয়ার ফেক নিউজে। মোহাম্মদ জুবেরের দল সারা রাত ধরে এই ফেক নিউজের সঙ্গে লড়াই করে একাধিক ফেক সংবাদ চিহ্নিত করেন। এর মধ্যে এই ছবিটিও রয়েছে। পাকিস্তানে এটাকে ভারতের বিরুদ্ধে জবাবি আঘাত বলা হলেও এটা আসলে 2020 সালের আগস্ট মাসের বেইরুটের ছবি।
এবার আসবো সবচেয়ে বড় ফেক নিউজটিতে। এটা হলো পাকিস্তানের দাবি, জবাবি হামলায় ভারতের 5টি যুদ্ধ বিমানকে তারা নামিয়ে ফেলেছে। এটাও পাকিস্তান এবং বাংলাদেশে ব্যাপক শেয়ার করা হয়েছে, এতটাই যে বাংলাদেশ থেকে আমার চ্যানেলের অনেক দর্শকও এটাকে বিশ্বাস করে আমার কমেন্ট বক্সে নানা মন্তব্যও লিখেছেন। আসলে এই ছবিটিকে একেবারে যাচাই করেনি কেউই। অল্ট নিউজের ফ্যাক্ট চেকাররা জানিয়েছেন, প্রথম ছবিটি 21শে মে 2021 সালের। এটার ক্যাপশনে বলা হয়েছে এটা পাঞ্জাবের মোগাতে মিগ-21 দুর্ঘটনার চিত্র। এই দুর্ঘটনায় বিমানটির পাইলট স্কোয়াড্রন লিডার অনুভব চৌধুরীর মৃত্যুও হয়। দ্বিতীয় ছবিটি 2024 সালের 2 সেপ্টেম্বরের। এই ছবিটির ক্যাপশন ছিল Indian air force MiG-29 fighter jet crashes in Rajasthan Barmer, pilot eject safely. মানে এটা রাজস্থানের বার্মারে মিগ-29 ভেঙে পড়ার ছবি এবং এর সঙ্গেও অপারেশন সিঁদুরের কোনো সম্পর্ক নেই। কিন্তু শুধু এই দুটোই নয়, এই বিষয়ে আরও অনেক ফেক ছবি ছড়ানো হয়েছে, যার ভিত্তিতে পার্লামেন্টে পাকিস্তানের প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, আমরা ভারতের 5টি ফাইটার জেটকে নামিয়েছি। কিন্তু এরপরে আমেরিকার সংবাদ মাধ্যম CNN এক সাক্ষাৎকারে এর প্রমাণ দাবি করলে কার্যত তা এড়িয়ে সোশ্যাল মিডিয়ার ছবির কথাই বলতে থাকেন। এ থেকে বোঝা যায় এই দাবি কার্যত সোশ্যাল মিডিয়ার ফেক ছবিগুলোর ভিত্তিতেই করা হয়েছে। এই ফেক নিউজের পাশাপাশি অপারেশন সিঁদুরের জবাবে পাক সেনারা ভারতে পাল্টা গুলিবর্ষণ করতে শুরু করে দিয়েছে। এই হামলায় মারা গেছে ভারতের ১৩ জন সাধারণ নাগরিক, এর মধ্যে ৪টি শিশুও রয়েছে। মঙ্গলবার শেষ রাত থেকে জম্মু কাশ্মীরের বিভিন্ন জায়গায় গোলাগুলি ছুটছে পাক সেনারা। এর ফলে নিয়ন্ত্রণ রেখার লাগোয়া গ্রামগুলিতে আতঙ্ক ছড়িয়ে পড়েছে। বুধবার সকাল থেকে দলে দলে গ্রাম ছাড়ছেন এই সমস্ত এলাকার মানুষ। সেনারা জানিয়েছেন তাদের নিরাপদ জায়গায় আনা হয়েছে। তবে ভারত ও পাকিস্তানের এই উত্তেজনার মধ্যেই গোটা বিশ্ব জুড়ে এখন যুদ্ধ এড়ানোর জন্যে জোর তৎপরতা শুরু হয়েছে। ভারতের পক্ষ থেকে জানানো হয়েছে, পহেলগাম হামলার দায় নেওয়া জঙ্গি গোষ্ঠী টিআরএফ সম্পর্কে রাষ্ট্রপুঞ্জের কমিটির কাছে একাধিক রিপোর্ট পাঠিয়েছে নয়াদিল্লি। তাদের বক্তব্য, ১৫ দিন কেটে যাওয়ার পরেও জঙ্গিদের পরিকাঠামো নিয়ে কোনো পদক্ষেপ করেনি পাক সরকার। ভারতের গোয়েন্দা সূত্রের খবর ছিল, এইসব জঙ্গি ডেরা থেকে আবারও ভারতের উপর হামলা চালানো হবে। এই পরিকাঠামো নির্মূল করাই এখন ভারতের লক্ষ্য। এই অভিযানকে তাই মাপা, দায়িত্বজ্ঞান সম্পন্ন এবং সামঞ্জস্যপূর্ণ বলা হয়েছে। পাশাপাশি আরও একটি গুরুত্বপূর্ণ কথা কিন্তু ভারতীয় সেনাবাহিনীর পক্ষ থেকে স্পষ্ট করে বলা হয়েছে, বলা হয়েছে এই অপারেশন সংঘাত বর্ধক নয়, মানে ভারত এই সংঘাত আর বাড়াতে চায় না বলেই সেনাদের দাবি। ঠিক এই কথাটাই বলছে গোটা বিশ্বের দায়িত্বশীল সব রাষ্ট্রই। প্রতিবেশী বাংলাদেশও দুই পক্ষকে সংযত থাকার কথা বলেছে। বাংলাদেশের বিদেশ মন্ত্রকের বিবৃতিতে বলা হয়েছে, উভয় দেশই যেন শান্ত এবং সংযম প্রদর্শন করে। আমিও বারবার এই চ্যানেলের মাধ্যমে এই কথাটাই বলে এসেছি, ভারত এবং পাকিস্তান দুটো দেশই পরমাণু শক্তিধর দেশ। এই দুটো দেশ যুদ্ধে জড়িয়ে পড়লে তাতে দুই দেশ তো বটেই, সমগ্র বিশ্বেরই ভয়াবহ ক্ষতি হতে পারে। রাষ্ট্রপুঞ্জের সেক্রেটারি জেনারেল আন্তোনিও গুতেরসও এ ব্যাপারে খুব গুরুত্বপূর্ণ কথা বলেছেন। তার বক্তব্য, এই পৃথিবীর আর ভারত পাকিস্তানের সামরিক সংঘাত নেয়ার মতো ক্ষমতা নেই। তাই বিশ্বের প্রতিটি শুভবুদ্ধি সম্পন্ন মানুষই চান জঙ্গি দমনে সব পক্ষ একমত হয়ে এগিয়ে আসুক, আর কোনো নিরপরাধ মানুষকে যেন কোনো অবস্থাতেই এভাবে প্রাণ হারাতে না হয়। আর এই সময় দায়িত্বশীল নাগরিকদের উচিত দুই দেশের যুদ্ধোন্মাদ অবিবেচকদের এই অহেতুক উন্মাদনাকে সংযত করা, তাতে সবারই মঙ্গল। অযথা ফেক নিউজ ছড়িয়ে যেন এই পরিবেশকে আর বিষিয়ে না দেওয়া হয়। ভিডিওটি ভালো লাগলে এই বার্তাটি সবার কাছে পৌঁছে দেওয়ার দায়িত্ব আপনাদেরও। জয় হিন্দ, সত্যমেব জয়তে।